টানা বৃষ্টি, তার পাশাপাশি ডিভিসির থেকে লাগাতার জল ছাড়ার ফলে বানভাসী হয়েছিল পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের বিস্তীর্ণ এলাকা। সেই সমস্ত এলাকায় প্রশাসনের তরফ থেকে শুরু হয়েছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার কাজ। ইতিপূর্বেও জেলা পুলিশের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হয়েছে। এবার দামোদর নদ পেরিয়ে বন্যা কবলিত এলাকায় পৌঁছলেন জেলা পুলিশ সুপার সহ জেলা পুলিশের অন্যান্য পদস্থ আধিকারিকরা। JAMALPUR থানার পুলিশ আধিকারিক তারাও ছিলেন পরিদর্শনে। JAMALPUR থানার অন্তর্গত জ্যোৎসিরাম গ্রাম পঞ্চায়েতের শিয়ালি, কোরা, মৈদিপুর সহ বিভিন্ন এলাকায় মানুষজনের কাছে পৌঁছে ত্রাণ সামগ্রী পৌঁছে দিলেন জেলা পুলিশের শীর্ষ আধিকারিকরা। দামোদর নদ পেরিয়ে জেলা পুলিশ সুপার সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা পৌঁছে যান বন্যা কবলিত এলাকায়। একটানা বৃষ্টি, অন্যদিকে ডিভিসির তরফ থেকে পর্যায়ক্রমে জল ছাড়ার ফলে বন্যা কবলিত হয়ে পড়েছিল JAMALPUR ব্লকের বিস্তীর্ণ এলাকা। গতকাল রাত্রেও জেলা পুলিশের পক্ষ থেকে একাধিক এলাকার মানুষজনকে সাহায্য সহযোগিতা পৌঁছে দেওয়া হয়েছে। আগামী দিনেও পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে পুলিশ প্রশাসনের তরফ থেকে। এবার দামোদর নদ পেরিয়ে বন্যা কবলিত শিয়ালি, কোরা, মৈদিপুর বিভিন্ন এলাকায় পৌঁছে গেলেন জেলা পুলিশের শীর্ষ আধিকারিকরা। পুলিশ সুপার সহ জেলা পুলিশের অন্যান্য আধিকারিক এবং JAMALPUR থানার পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন। বন্যা কবলিত এলাকার মানুষজনের হাতে তুলে দেওয়া হলো খাদ্য সামগ্রী, তিরপল। আগামী দিনেও এই সমস্ত এলাকার পাশে থেকে সমস্ত রকমের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন জেলা পুলিশ সুপার আমনদীপ। কথা বললেন এলাকাবাসীদের সঙ্গে, অসুবিধার কথাও খোঁজ খবর নিলেন পুলিশের আধিকারিকরা। দ্রুত যাতে সেই সমস্ত সমস্যার সমাধান করা যায় তার জন্য কাজ করা হবে বলে জানানো হয়েছে পুলিশ প্রশাসনের তরফ থেকে। গতকাল রাতেও বন্যা কবলিত এলাকার মানুষের কাছে খাদ্য সামগ্রী, তিরপল পৌঁছে দিয়েছেন জেলা পুলিশের শীর্ষকর্তারা। আজ দামোদর নদ পেরিয়ে বন্যা কবলিত শিয়ালি, কোরা, মৈদিপুর এলাকার বিধ্বস্ত মানুষজনের কাছে পৌঁছে তাদের কাছেও পরিষেবা পৌঁছে দিলেন। তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন জেলা পুলিশের শীর্ষকর্তারা। বন্যা কবলিত এলাকার মানুষজন যথেষ্ট সমস্যার মধ্যে রয়েছেন, অনেকেরই বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও আর্থিকভাবে ক্ষতির মুখে পড়েছেন বিস্তৃত এলাকার কৃষকরা। সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হচ্ছে পুলিশ প্রশাসনের তরফ থেকে। বিশেষত খাদ্য সামগ্রী, জামা কাপড়, অন্যান্য যা প্রয়োজনীয়তা রয়েছে সেগুলো যাতে ধারাবাহিকভাবে পৌঁছে দেওয়া যায় তার জন্য নজরদারি চলছে জেলা পুলিশের তরফ থেকে। JAMALPUR ব্লকের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়েছিল, সেই সমস্ত মানুষের কাছে পুলিশ আধিকারিকরা।